কই কাক?
উদা উদা
কই? ওরে আমার শোনা, দেখি বসো। ভালো করে বসো।
উনি
দোল দোল বলো।
দোল দুলনি রাঙা মাথায়
দুলনি রাঙা মাথায় চিরুনি বর আসবে
জয় হবে
বর
বর আসবে তখনই
আসবে যখনই নিয়ে নিয়ে যাবে। শেষের লাইনটা বলো। নিয়ে যাবে তখনই।
নিয়ে যাবে ম্যাও কয়?
ম্যাও।
হ্যাঁ
তুমি জানো ম্যাও কয়? কয় ম্যাও কয়?
এটা এটা।
কয়? ওরে আমার সোনা, ওটা ম্যাও।
হ্যাঁ
হ্যাঁ বলো ক্যাট। ক্যাট মানে কোনটা?
এটা। এটা।
এটা?
হ্যাঁ।
এটা ডগ। বলো
এটা।
কোনটা?
এটা।
কোনটা?
এটা।
ওইটা?
হ্যাঁ।
ডিয়ার। ডিয়ার মানে হরিণ।
এটা।
কোনটা?
এটা।
ওটা লায়ন।
এটা।
কোনটা?
এটা।
কোনটা?
এটা।
ভালো করে দেখাও।
এটা। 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 এটা।
বাবারে, বসে বসে পড়া হচ্ছে না?
এটা।
কোনটা?
এটা। এটা।
ওইটা?
হ্যাঁ।
ওইটা অরেঞ্জ, লেবু।
এটা। এটা।
হুম?
এটা।
কোনটা?
এটা।
আমি দেখতে পাচ্ছি, ভালো করে দেখো।
এটা।
কোনটা?
এটা। এটা। মিয়াও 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 মিয়াও। আমা আর করবো না।
আমা আর করবে না?
হ্যাঁ।
হয়ে গেল?
হ্যাঁ।
আর একটু করো। তাই তাইটা একবার বলো। তাই তাই তাই।
আর করবো না।
আর করবে না?
হ্যাঁ।
না, আর একটু করো।
একটু।
হ্যাঁ বলো তাই তাই তাই।
এখানে।
রেখে দেবো?
হ্যাঁ।
না আর একটু। তাই তাই তাই। মামার বাড়ি যাই।
উপরে এখানে উপরে।
হ্যাঁ ওপরে রেখে দেবো?
হ্যাঁ।
না আর একবার বলো। তাই তাইটা একবার বলো।
উপরে এখানে।
পড়া করবো পড়া করবো, পড়া করা হয়ে গেল এইটুকুতে?
হ্যাঁ।
হয়ে গেল?
হ্যাঁ।
তাই তাইটা একবার বলো। তাই তাই তাই। হয়ে গিয়েছে?
হ্যাঁ।
বেশ, আর পড়া করতে হয় না। আমি কি বলছি? তাই তাই তাই।
নম্বর।
মামার বাড়ি যাই।
এটা এটা
হ্যাঁ নাও। হ্যাঁ থাক। হ্যাঁ কোথায় যাচ্ছ? কোথায়?
দোকান।
হুম?
দোকান।
দোকান?
হ্যাঁ।
কার সাথে?
আমি।
তুমি একা যাচ্ছ?
হ্যাঁ।
কি কিনবে? কি চিপ?
হ্যাঁ।
আর কি?
ঠিক আনবো।
সুজি আনবো। আর আর কি আনবে?
শুধু দেবে, শুধু দেবে।
হ্যাঁ সুজি পড়ে যাবে, তাহলে টানছো কেন? সুজি পড়ে যাবে। সুজি আনবে, আর কি আনবে?
ওটা নামাইছি।
এই তো নেমেছি।
আবার একটু।
আবার উঠবে? দোকানে কি আনবে বলো? দোকানে কি আনবে? কি মা?
ব্যাং ব্যাং।
না ব্যাং নেই।
তুমি এসো। তুমি এসো। তুমি এসো।
আবার বদমাইশ করে রেখে দাও। কি হচ্ছে এগুলো? হুম। না না না,
এটা খাই।
ওটা খাবে তো ফেলে দিচ্ছ কেন? আবার?